দীর্ঘ ৭ বছর বন্ধ থাকার পর তেল সমৃদ্ধ দেশ ইরাকের শ্রমবাজার বাংলাদেশি কর্মীদের জন্য আবারও খুলেছে। বৃহস্পতিবার রাতে প্রথম ধাপে ১৮০ জন কর্মী বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন, যেখানে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা তাদের স্বাগত জানান। বেসরকারি রিক্রুটিং এজেন্সি আল রোটান প্রাইভেট লিমিটেডের উদ্যোগে এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতায় মধ্যপ্রাচ্যের এই দেশটিতে পুনরায় কর্মী প্রেরণ শুরু হলো। বৃহস্পতিবার দুটি ভিন্ন ফ্লাইটে কর্মীরা ঢাকা ও চট্টগ্রাম বিমানবন্দর থেকে বাগদাদের উদ্দেশ্যে রওনা হন। আল রোটানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খোরশেদ আলম জানান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রবাসী কল্যাণ উপদেষ্টা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের ঐকান্তিক প্রচেষ্টায় দীর্ঘ ৭ বছর পর এই শ্রমবাজার পুনরায় চালু করা সম্ভব হয়েছে। সরকারি উদ্যোগের পাশাপাশি বেসরকারি উদ্যোক্তাদের এই প্রচেষ্টা বিদেশের শ্রমবাজার সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।